শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধার্বিকা গিরিধারী জয়যুক্ত হন। সমাগত জন্মাষ্টমী ব্রত। এই জন্মাষ্টমী ব্রত কি? আমরা কেনই বা এই জন্মাষ্টমী ব্রত পালন করব? আচ্ছা, এই ব্রত পালন করলে কি হয়, এই ব্রত পালন না করলে কি হয়? হরিভক্তি বিলাস বললেন, শ্রী হরির প্রীতিবিধানের জন্য প্রতি বৎসর শ্রাবণ মাসের রোহিণী নক্ষত্র সমন্বিত কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে এই জন্মাষ্টমী ব্রত উদযাপন করতে হয় এবং ব্রত পালন করতে হয়। সকল জাতি বর্ণ নির্বিশেষে 8 থেকে 80 সকলের এই ব্রত পালন করা অবশ্য কর্তব্য। তাই হরিভক্তি বিলাস বললেন, সর্বের অবশ্যং কর্তব্যম জন্ম অষ্টমী ব্রতম নরৈ। জন্মাষ্টমী ব্রত পালন না করলে কি হয়? বিষ্ণু রহস্যে ব্রহ্মনারদ সংবাদে লিখিত আছে, কেউ যদি জন্মাষ্টমী তিথিতে জন্মাষ্টমী দিবসে কেউ যদি অন্ন আদি পঞ্চশস্য ভোজন করে, তবে সে প্রতি গ্রাসে গ্রাসে কাক, শকুন, মানুষ, গাধা তার মাংস খাবার তুল্য হয় সেই ভোজ্য বস্তু। অর্থাৎ কেউ যদি এই দিবসে ব্রত পালন না করেন, এই সমস্ত বস্তুর মাংস খাওয়ার ফল লাভ হয়, এই সমস্ত বস্তুই সে গ্রহণ করে। শুধু তাই নয়, শাস্ত্র আরো বললেন, এই দিবসে যে ভোজন করে সে অতীত এবং ভবিষ্যতের তার 100 পুরুষ, পূর্বপুরুষ এবং পরবর্তী পুরুষ, তারা নিরয়গামী হয়, ভীষণ নরকে কষ্ট পান। শাস্ত্র আরো বর্ণন করছেন, যারা এই দিবসে ভোজন করেন জন্মাষ্টমী তিথিতে, তারা শূদ্র অন্ন গ্রহণ করেন। শূদ্রান্ন শব্দের অর্থ অবৈষ্ণবের ঘরে অন্ন গ্রহণ করা। অর্থাৎ অবৈষ্ণবের ঘরে অন্ন গ্রহণ করলে যে পাপ লাগে, এই ব্রত পালন না করলে সেই পাপে দগ্ধীভূত হন তিনি। জেনে বুঝেও কেউ যদি এই ব্রত পালন না করেন, তবে ভীষণ জঙ্গলের মধ্যে তাকে সর্পজনী প্রাপ্ত হতে হয়, অর্থাৎ সাপ হয়ে জন্মাতে হয় তাকে, এবং ভীষণ কষ্ট পেতে হয়। শুধু তাই নয়, এই ব্রত না করলে তার ইহকাল পরকাল দুই কালই বিনষ্ট হয়ে যায়। এছাড়াও ব্রহ্মহত্যা, গোহত্যা, নারী হত্যার পাপে সে লিপ্ত হয়ে যায় যদি এই ব্রত পালন না করে। শাস্ত্র আরো বর্ণন করছেন, এই দিবসে ব্রত পালন না করলে চতুর্দশ ইন্দ্রপাত যাবৎ তাকে নরকে কষ্ট পেতে হয়। কোনো সধবা নারী যদি এই ব্রত পালন না করেন, তো পরবর্তী জন্মে তাকে সাপ হয়ে জন্মাতে হয়।
এখন কথা, এই জন্মাষ্টমী ব্রত পালন করলে কি ফল লাভ হয়? শাস্ত্র বলছেন, যে শ্রদ্ধা সহকারে এই জন্মাষ্টমী ব্রত পালন করেন তার পূর্ব 7 জন্মের পাপ থেকে সে মুক্তি লাভ করেন। ভগবান তার পূর্ব 7 জন্মের পাপ থেকে তাকে মুক্তি দিয়ে দেন। শুধু তাই নয়, যে শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করবেন সে সৌভাগ্য লাভ করেন, আরোগ্য লাভ করেন, সন্তান সন্ততি লাভ করেন, ভগবত কৃপা লাভ করেন। শুধু তাই নয়, এই জন্মাষ্টমী ব্রত পালন করলে এই দেহ অন্তে নিঃসন্দেহে সে ভগবত ধাম প্রাপ্ত হতে পারেন। বস্তুত ভক্তগণ এই ব্রত পালন করে থাকেন কোনো ধাম পাবার লাভে নয়, তাদের কোনো পাপ থেকে মুক্তির লালসায় নয়। ভক্তগণ একটা উদ্দেশ্যে এই ব্রত পালন করে থাকেন, সেই মুখ্য কারণ হলো ভগবত প্রীতিবিধান। অর্থাৎ আমার প্রাণনাথ, আমার ইষ্টদেব তিনি প্রসন্ন হন, তিনি প্রসন্ন হলেই আমার সমস্ত ব্রত উদযাপন সার্থক হবে। ইয়স্মিন তুষ্টে জগৎ তুষ্টম প্রণীতে প্রণীতম জগৎ। যে ভগবান প্রসন্ন হলে সমগ্র জগৎ সংসার প্রসন্ন হন, সেই জগৎ অধিপতি ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব লগ্নে আমরা প্রত্যেকে ঘরে ঘরে এই ব্রত উদযাপন করব, ব্রত পালন করব এবং পরদিবসে যথাসময়ের মধ্যে আমরা পালন করে ব্রতভঙ্গ করব। এখন প্রশ্ন যে আমরা এই দিবসে আমাদের কি করণীয়? প্রথমত, এই ব্রতের ঠিক পূর্বদিন যারা আমিষ গ্রহণ করেন তারা অবশ্যই নিরামিষ খাবেন এবং ঠিক ব্রতের দিন প্রভাতকালে শয্যা ত্যাগ করে প্রাতঃ স্নান করবেন এবং শ্রী ভগবানের আরতি কীর্তন আদি করবেন। এই দিবসে বিশেষভাবে আমাদের হরিনাম সংকীর্তন, হরিকথা শ্রবণ বিশেষভাবে কর্তব্য। শুধু তাই নয়, আমাদের গৃহে ভগবানের যে শ্রী বিগ্রহ আছেন, ঠিক রাত 12টার সময়, যেহেতু ভগবান মধ্যরাতে আবির্ভূত হয়েছিলেন, সেই সময় পঞ্চামৃত দ্বারা ভগবানের অভিষেক করা কর্তব্য এবং তারপর ভগবানকে নববস্ত্র পরিধান করানো, ভগবানকে উত্তম উত্তম বস্তু ভোগ দেওয়া, আরতি করা এবং তৎপশ্চাৎ ভগবানের চরণামৃত গ্রহণ করে আপনি একাদশী দিবসের যে ভোজ্য উপাদান সেই সাকার আদি ফলমূল গ্রহণ করতে পারেন। ঠিক তার পর দিবসে যথাসময়ের মধ্যে পালন করে অবশ্যই ব্রত সমাপন করতে হবে। এবং মূল উদ্দেশ্য আমাদের ভগবত প্রীতিবিধান। আমরা প্রত্যেকে এই দিবসে প্রচুর প্রচুর হরিনাম করব, ভগবত প্রীতিবিধানের জন্য বিভিন্ন প্রকার ভক্তিমূলক কর্মকাণ্ড করব এবং আনন্দ সহকারে সকলে মিলে আমরা এই ব্রত উদযাপন করব। সকলকে এবার 5250তম শ্রীকৃষ্ণ আবির্ভাবের হার্দিক অভিনন্দন এবং অনেক অনেক বৈষ্ণবের প্রণাম। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঘরে ঘরে krishna janmastami ব্রত উদযাপন করে কৃষ্ণময় হন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে।